ওই দেখো ওই দেখো আমার মাথার উপরে, ওই দেখছো আমি খালি মুভমেন্ট আছি আমার গুলিটি লাগতেছে না।
ও
ওই দেখো হালা আমার মাথার উপরে কি গুলিটি করতেছে ভাই।
কানা লাগে রে, কানা লাগে।
আমার আমি নামবো আর শেষ, ওই দেখো নামবো আর শেষ, দেখছো?
ওই আকাশে থাকতে মরে না, বুঝছস?
হ্যাঁ ওই রানিং এ থাকলে মরতে পারবো না। ওই দেখো এই যে মিনাজ ভাই আমার দিকে হো, আমার দিকে হো।
মাটিতে নামলেই মরে যাইয়া।
ওই দেখো আমার টিমমেটের গাড়ির পিছনে দেখছো কি চলতেছে।
ভাই
এই মিনাজ ভাই আমার দিকে হো, আমার দিকে হো, গাড়িটা আমার দিকে হো। তোমার রিভাইভ দিতে হবে না, এদিকে হো, খালি একটু দেখাই তোমার ভিউটা।
না না না, আমারে
চলো
রিভাইভ দিতে হবে না। ওই দেখো ওই দেখো আমার টিমমেটের গাড়ির পিছনে ভাই, গাড়িতে নামলেই শেষ।
এ মিনাজে মরে না, গাড়িতে নামলেই মিনাজে শেষ।
হ্যাঁ হ্যাকার একলা আছে, হ্যাকার একলা আছে। এই মিনাজ ভাই ছাড়ছে তোমারে।
ওই তাহলে গাড়িতে দেখে দেখে খেলা লাগবে, বুঝছস? এই যে হ্যাকার, এই যে এই যে এই যে গাড়িতে ঘুরতাছে।
এই মেডি মেরে সারি।
হ্যাকারটারে হ্যাকারটারে হও এলিমিনেট করো।
আহ মেডি মেরে চান্স।
হ্যাকারটারে মেডকিট মেরে যদি এলিমিনেট করতে পারো পাঁচ হাজার ডায়মন্ড ভাই, পাঁচ হাজার ডায়মন্ড। যদি খালি মেডি মাইরে আর এলিমিনেট করতে পারছো, গাড়ি আটকালে মারে দিব কিন্তু।
আটকাইস না, আটকাইস না, আটকাইলে মারে দিব, আটকাইলে মারে দিব। তাহলে নামলে মরবি, নামলে মরবি।
হ্যাঁ গাড়িতে নামাই যাবো না, অসম্ভব ভাই।
হ্যাঁ ওই এলিমিনেটেড হয়ে যাবো গা, হ্যাকার এলিমিনেটেড হয়ে যাবো গা। তুই খালি এন্দাই
ওই হ্যাকারে গাড়ি লয়ে ঘুরতেছে আর আমার টিমমেট।
হ্যাকার অলরেডি গুলি করতাছে, অলরেডি গুলি করতাছে। তার মানে গাড়িতে মারতারা না, বুঝছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িতে মারতারা না, গাড়ি ক্যারেক্টার গাড়ি দিয়ে ঘুরা লাগবো।
আরে গাড়ি ক্যারেক্টার সারা গুল দিব ভাই, গাড়ি ক্যারেক্টার।
কি মনে হয় গাইস এই ম্যাচ কি বুইয়া করতে পারবো?
গাড়ি ক্যারেক্টার সারা ঘুরে যাবো না, লাগাই দিব।
কি মনে হয় গাইস তোমাদের বুইয়া কি সম্ভব এই ম্যাচ? এই হ্যাকারে মাইরে ওই নামছে, ওরে দে একটা ধাক্কা, ওরে দে একটা ধাক্কা একটা আর সুন্দর। গাইস টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা। তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। নাই মার, নাই মার। ও ভাই হ্যাকার মাইরা দিছে ভাই, ম্যাচ বুইয়া। আরে সেরা ভাই, কি ম্যাচ ছিল ভাই এটা।
ভাই ভাই হ্যাকার হালায় বলত,
হ্যাকার মাইরা টাইরা দিয়ে বুইয়া ভাই, এই ম্যাচ নাকি বুইয়া হয়ে পড়ছে।
এই হ্যাকার হালায় বলত। ওই ভাবছে যে আমি মাঝখান দিয়ে ঘুরে ঠুয়া মারবো, ওরে মাইরা দিব পরে।
আরে শালার
বেচারা শেষ হয়ে গেল ভাই। ম্যাচ বুইয়া অবস্থা গাইস।
গাইস ম্যাচটা যদি ভালো লাগে থাকে সবাই উড়া দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব গুলা করে দাও।
লাইকটা দিয়ে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই কাব্বা দিয়া সাবস্ক্রাইব আর ফলোটা ডান করো।